তো ফের আজকে আন্ধার। ও কাকা, তোমার এখনো জল দেওয়া হয়নি?
হয়নি এখনো,
সারাদিন রয়েছেন তাও হয়নি তোমারও।
সারাদিনটাই পাওয়া যায়নি, বস অপেক্ষা কর আগে।
মই ভাবিনো যে দিনের বেলা তো পাওয়া গেলি, রাতের বেলা জানে পাম, কিন্তু জল তো মোক আজকে নিবাই হবে যেই করি হোক। মাটি কান ফাটি যা, মোর বাবা কচে যে জল তাড়াতাড়ি ঢুকা। প্রায় দশটা বাজি গেল।
কটা যে বাজিবে আরো।
মশো ফের কামড়া। কাকা তুই কি ধান লাগেস?
মুই তো চল্লিশ চুরানব্বই লাগে এবার।
তোর তোমার জমিটা দেখ না রস আইকুর
রস না হো, চাপান দেওয়ার টাইম ওভার হয়ে যায়, আমার মাটি ফাটি পালা।
সেটাই।
মন আমার মন রে,
মশো মশো।
একমাত্র সার ঈশ্বর, সেই পরমেশ্বরকে যে তোষর করতে পারে তার কোনো ভয় নেই।
কটা যে বাজে? পাঁচটা বাজে গেল। ও কাকা ভোর হয়ে গেল তোমার হয়া?
হয়নি এখনো।
তাহলে মুই বাড়ি যাম, দিনে বেলা আসিম, তোমার তাতে হোক জল দেওয়া।
হুম, কালকে আসিস।
সারা রাত তো থাকিও পাওয়া গেল নি জল। হ্যাঁ হুম।
ওই রাইতে আস।
হো তোমার এখানে হয়নি?
না।
এই কেরম হয়ে গেল? এখন কার জমি জল যা?
মোর যা মোর।
যে করি হোক, কয়েক বছর পর মোক নিজেকে মার্শাল বসাওয়া হবেই। মার্শাল বসাইলে কামাই হচ্ছে, খাটনিও নাই, আর বসে বসে খালি সবাইকে অর্ডার করিম। হ্যাঁ, কিন্তু ইনকা যে কি করিম, জল যে কুঙ্গা পাম।
এই অসীম, যা তো মোর জন্য এক মোটা বিড়ি নিয়ে আসিস, আর টিপু বিড়ি আনিবু।
হ্যাঁ দা। আচ্ছা আচ্ছা, তো বিড়ি কিনা টাকাটা দে।
আচ্ছা তোকে বিড়ি আনিবা হবে না, দুদিন পরে আসিস জল নিবা।
যাও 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 যাও।
কাকা কোনা গেলে?
কাকা তো বাড়িতে গেলে।
আচ্ছা কাকা এই নে গোটা গালোটা খা। হুম বাপরে বাপ, তোর জন্য তোর জন্য আজকে আমি আয়োজন করে আনিলা সব।
এত
তে নে খা, শুরু কর শুরু কর শুরু কর,
আহা, এতটি খাওয়া যাবে নাকি সেই?
খাওয়া যাবে তুই ধীরে সুস্থে খা। তে কাকা, আমার ধান বাড়ি খান একদম শুকায় ফাটি চেচ্চার হয়ে গেলে, তে জল দিবা হবে ইমিডিয়েটলি।
হুম
বাবা মোক কছে বারবার জল কুদিনকা ঢুকাবো কুদিনকা ঢুকাবো, যা মশলাটা কুইক। তে একটা ব্যবস্থা করে না আগে,
আচ্ছা ঠিক আছে, কালকা সকালে দেখুন।
কালকা ফের। তে আজকা কোনো মতো হবে না,
হবা না রে, অনেকজন লাইন দিচ্ছে না, কাক দিম কদি, ওরম আগে দেওয়া যায়? মুই দিম।
ব্যবস্থা কর না আগে, ফুস করে আমাকে দিতে। তোর জন্য মুই একটা জিনিস নিয়ে আসছি কাকা, এই দে তোর জন্য মুই একশো টাকার চুল্লু নিয়ে আসি।
ইডো তুই কামের কাম করিয়াস ভাতিজা। চ ইখুনে তোক মুই জলের লাইনটা কাটি দম কর।
আগে খাই না খাই না তারপর যাবো।
আচ্ছা খাই নুম।
মার্শাল ওয়ালার শোক দেখিয়ে না মুই ভাবিনো যে খাটনি নাই অত, মুই চেয়ারাত বসে থাকি অফিসারের মতন। এখন উল্টা নিয়ম হয়ে গেলে। হ্যাঁ হ্যাঁ দুং দুং দুং
এই খিটকালু দা, এই মোর কুচু বাড়ি ভিটাটা দেখ না, জল দিস তো, মাটিখানে একদম ফাটি যা।
মুই দিম কর তোর ভিটার জল, জমির জল নিবার সময় দীপুদা, আর এখন ভিটার জল নিবার সময় খিটকালুদা।
আরে খিটকালু দা, মোর ভিটাটা ওয়ার মার্শাল থেকে অনেক দূর,
বুঝে তো তো নিঙ্কা তাহলে।
তোর এক না আটাতে হবে, তুই দি দে
মুই তোর কুচু বাড়ি জল দিবা পারিম না, যার ঠিনা তাই ধান বাড়ি জল নিচ্ছি, ওর ঠিনা যায় না কুচু বাড়ি জল নে। তোর দূরত হইলেও ভালো, কাছে হইলেও ভালো।
একেবারে।
কই না ঠেলাত না পড়লে বিড়াল গাছত ওঠেনি, ওই দশা হয়া কর তোর। শুনেক শুনেক, এখনো কুচুঙ্গুর ওয়ার মার্শাল থাকি ধান বাড়ি জল নেওয়া ছাড়ি দে, তাহলে মুই তোর ভিটার জল দিম কর, আর ভিটা খান ফাটিবাও দিবা না কোনোদিন, সব সময় জল দি চকচক করে থম কর।
হ্যাঁ হ্যাঁ, এই খিটকালু দা কেমন যে কথা কইছিস না, এ মজা নাগনি তোর কথা।
হেই হেই করি না, চিরকাল সম্পর্কটা যাতে ভালো থাকে সেই চিন্তা ভাবনা করিস, না হলে ভিটা খান করি দিম কর ফিনিশ। তারপরে খিটকালুদা কেমন ছিল ভালো করে চিনিস, কথা খান শুনিস, আর ইয়ার পরে আসলে একটা বিরিয়ানিস।
তোর শায়রি শুনতে শুনতে সন্ধ্যা হয়ে গেল জানিস।
হো ছেচাই তো।
চল তো মোর একটা কুচু বাড়ি জল দিস.
জল দিব তোর কুচুবাড়ি মোর মার্শাল থাকি কত দূর, খিটকালুর মার্শাল আর তোর কুচুবাড়ি আটাত হবে। খিটকালুক দিবা কইস কি জল
আরে উয়া ঠিনা গিন্নু, ওই তো জলে দিবা চাইনি।
কেন?
মোর ধান বাড়ি ওয়ার মার্শাল থেকে জল নেওয়া হয়নি, সেজন্য ওই মোর কুচু বাড়ি জল দিবে না। কছে যে যা ঠিনা জল নিয়ে তার ঠিনা চল যা, আর তুই ধান বাড়ি মোর জল দিস, তোকে কুচু বাড়ি জল দিবা কছে।
আই দেখ এ লোকটা সত্যিকারে কে চালিয়া, এত হিংসা, এটা কোনো কথা হইল? যা ঠিনা বলে জল নিয়ে এস, তারা ঠিনা যা। এখন তোর কুচুবাড়ি জল দেওয়ার জন্য অনেকখানি ভাবে পাইপ। এখনকার বিছওয়ালা করে ফেসবুকত লাইভ। আরে নিপেনের বউটা বলে লাইভ করে ফেসবুকত,
আহা, তুই আবার অন্য লাইনে কেন চলে যাইস? আর বলে রাস্তা রাস্তা নাচি বেড়াচ্ছে।
তুইও তো অন্য টপিকে চলে যাইস।
আচ্ছা আচ্ছা দাদা ঠিক আছে, তাহলে জল দিস। হ্যাঁ
হ্যাঁ যা
নিঃশ্বাস
হ্যাঁ আমি কিনু।
যা।
বিশ্বাস নেই।
आम का अचार, नौरंग का अचार, मिर्ची का अचार, नींबू का अचार, आंवले का अचार, अदरक।
শালা মুই ইখুনে পাইপটা বিছাই থুই গিনু, ইনা ফের কে জোর কটায় থুই গেল? বদমাইশি একবার যদি খালি দেখা পাং না, বদমাইশি ছুটাই দিম। মোরও নাম খিটকালু। হ্যাঁ, এই গরমটা মুই একলাই কষ্ট করি পাইপলা বিছাও, আর কে যে বদমাইশি করে। মোর বাপু একদম বদমাইশি পছন্দ নাই, ধরা পাং খালি কাচ্চ কুঞ্চি দি মারি হাত ফাটাই দিম। আবার কে শয়তানি করে রে? পাইপটা আবার জোর পটাই থুই দিয়া। ইলা শয়তানি কিন্তু মোর একদম পছন্দ নাই। জল দিবা দিবে কিনা জমিটা, মুই বারবার পাইপটা বিছাই থুই যাও আর ইনা গোছাই থুই দে। একবার খালি ধরা পাং, এমনি রোদে টাক মাথা গরম হয়ে যা, আর এমনি শয়তানি করি মোর টাক মাথাটা আরো গরম করি দে। আচ্ছা, তার মানে তুই করিস ইলা কাম? এই বয়সে তোর আবার এত শয়তানি কিসের রে? মোর পাইপটা বারবার সরাই দিস.
হ্যাঁ মুই সরাই দিছু, তুই মোর ভিটার উপর কেন পাইনি কেবু?
নিজাম তো কি হয়া তোর ফের এত হিংসা?
হিংসা মোর নয়, হিংসা তোর। ধান বাড়ি দীপুর মার্শাল দিয়ে জল নিল, তা তুই এখন মোর কুচু বাড়ি জল দিতে চাসনি, তাহলে হিংসাটা কার?
আহা, তোর জমি খান তো ফাঁকাই আছে, খালি পাইপ খান যাবে, এটাই তোর অসুবিধা।
হ্যাঁ মোর এটাই অসুবিধা, তুই মোর ভিটার জল দিসনি, মুইও মোর ভিটার উপর দিয়ে পাইপ চাপা দিম না। তুইও যেরকম টেরা মুইও সেরকম টেরা।
মুই টেরা না হয়, তুই কে চালিয়া?
মুই কেতালিয়া নয়, তুই কেতালিয়া, তোর দাদু কেতালিয়া, তোর চোদ্দ গোষ্ঠী কেতালিয়া, মোক কচে কেতালিয়া না, তোর সব গোটা ফ্যামিলি কেতালিয়া।
তাহলে সম্পর্কটা ঠিক থুলুনি। মুইও দেখিম একদিন না একদিন তোর পুরিবেন ঠেকাত, তারপর ফের এই খিটকালু ঠিনে আসিবা হবে।
হ্যাঁ হ্যাঁ যা, তোর মতন মোর টেরা লোকের দরকার নাই।
কাকা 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 তুই কি করিস? হো হো লোক খাটবে কিছু কইনি, তুই কি করিস? মুই তো এটা জমি জল দুম।
তুই জল দিলে হবে? মুই সে চোদ্দ বছর থাকি জমিটা জল দিয়ে আসিয়ং, মুইয়ে জল দিম।
আচ্ছা কাকা, সেই তোর চোদ্দ বছরের গল্প এখন শোনালে হবে? এখন তো মুই এটা জমি জল দুম, তাও তুই জোর করে জল ঢুকাই দিবা চাচ্ছিস?
দিম তো, মুই আগে থাকি জল দুম, ইখুনও দিম।
আরে কাকা, মোর মাসালটা ইনা আছে আর ইয়ার জমিটা ইনা আটাতে, আর তোর মাসালটা কত দূর রাস্তার ওপার, তাও তুই না জল দিবা আসিস।
কেনে মুই তো আগে দিয়াং, আগেও তো মোর মার্শাল দূরত ছিল, আর এখন দিবা পারবে না?
তুই ওটা কথা কইলে হবে? জমির মালিক যেটা থাকি জল নিবা চাইবে সেটা তাকে তো দিবা হবে।
উলা মুই বুঝুংনি, মুই আগে জল দিয়েছ, মুই জল দিম বাস হই গেলে, মুই জল দউং, তুই যা।
তুই জল দিবা নাই, তুই জল টল দিবা পারিস নি, মাটি ফাড়ে ফেলেস মানুষের, আর অনেকটাই জমি নি তুই দিয়ে জল টল দিবা পারিস নি, মানুষ খালি ঘুরাঘুরি ঘুরাঘুরি। আর মুই এবার মার্শাল বসে আছে জল দিবা যাচ্ছুম, আর তুই আসি না কেচাল ঘুরিস।
কেচাল তো করিমে, আগে ভালো করে জল না দিয়ে পারুম, মুই এখন ভালো করে জল দিম বাস হই গেল।
আচ্ছা তুই এইটা তো মুখ দিবা দিব, তুই উতরা দে যা।
যতই হোক মুই আগে দিয়াম, ওই জন্য মুইও দিম বাস।
আরে বাবা তুই কেনে দিব? মোর মার্শালটা বসে আছে মোক তো দিবা দিব।
মুই শুনিবা নাং তো ওলা কথা, তুই কেনে মার্শাল বসাবো?
তোর এত হিংসা হচ্ছে মোর কেনে? তোর কি হিংসা হচ্ছে মোর?
মুই বসানো ওই জল দিয়া পারুম নি তো মুই আরো মার্শাল বসাম তো, তোর দরকার কি?
আরে তুই আরো মার্শাল বসাবো?
হ্যাঁ মুই বসাম তো, আপত্তি মোর,
মুই বসে তোর আপত্তি হয়ে যাও হচ্ছে আপত্তি কেন হবে তোর?
কারণ মোর এলাকা তুই কেনে মার্শাল বসাবো তবে মোক না কই আর মুই তোর জমি
তো মুই কেনে তুই কোন হরিদাস পাল? মোর নিজের টাকা, নিজের জায়গা, নিজের মার্শাল, তো কেন হবে?
মুই হরিদাস পাল, মুই হরিদাস পাল, মোর এলাকা।
মোর জায়গা।
এঠি বো মংলু। হ্যাঁ হ্যাঁ চাচা নামা ওই এঠি।
কি মুংলু বাসলা তুই ফের কি করিব?
মঙ্গলু কাকা তুই কি বাঁশগিলা দিয়ে প্যান্ডেল বানাবো?
না না কোন আবার প্যান্ডেল বানাম, তোমার দুজনের কেচালে মুই এখন নিজে মার্শাল বসাম। হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ, ये क्या हुआ? गलाव में पानी आ गया।
কাকা প্লিজ প্লিজ কাকা প্লিজ মার্শাল বসে না তুই কাকা, আমরা এমনি অলরেডি বসাই।
না না মুই এখন কারো কথা শুনিম না, মোর এক না পরে মিস্ত্রি আসবে।
কাকা প্লিজ কাকা প্লিজ প্লিজ এক না বুঝে কাকা প্লিজ, তোর পায়ে পড়ুন। ঠিক আছে কাকা, ফটাফট ওঠা বাস যা, ফটাফট ওঠা প্লিজ। এক না বুঝাক, এক না বুঝাক, এক না বুঝাক কাকা প্লিজ, তোর মই পায়ে পড়ুম, নাহলে আমার লাইনে বিলটা উঠবে না কাকা, বরবাদ হয়ে যাবো কাকা, প্লিজ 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 এক না বুঝাক প্লিজ প্লিজ কাকা। আরে কি গেল কাকা, ওঠা ফটাফট। তো ই মা, তো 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 ফ্যানটা ঘুরা, ফ্যানটা ঘুরা কাকা, ফ্যানটা ঘুরা, ফ্যানটা ঘুরা, বসে বাদি নাই।